Hello guys, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো কিছুদিন ধরেই না ভাবছি বড়মার মন্দিরে যাব, বড়মার মন্দিরে যাব, বাট বড়মার মন্দিরে যেয়ে উঠতে পারছি না। নয় আমার প্রবলেম হয়ে যাচ্ছে, নয় অভির প্রবলেম হয়ে যাচ্ছে, নালে মেয়ের শরীর খারাপ হয়ে যাচ্ছে। তো সে কারণে আর বড়মার মন্দিরে যেয়ে উঠতে পারছিলাম না। তো আজকে ফাইনালি ভেবে নিয়েছি আজকে আমি মন্দিরে যাবই। আর আমি যখন মন্দিরে যাব বলেছি তখন মিষ্টু শুনে মিষ্টু বলছে আমিও কোনোদিন যাইনি, আমিও যাবো, অজিতদার ছুটি আছে যখন চলো আমিও যাবো। তা বললাম চলো তাহলে ভালোই হয়, দুজনে যাবো একসাথে। তো সে কারণে আমরা এখন বড়মার মন্দিরে যাব। আর আজকের ওয়েদারটা গাইস কি বলবো, এত বাজে, বিকেল বাজে চারটে, পুরো সন্ধ্যের মতো হয়ে গেছে, মানে ওয়েদারটা এত খারাপ। তো যাই হোক, ওয়েদার যা খুশি হয়ে যাক তাতে কোনো ব্যাপার নেই। বেরোবো যখন বলেছি, রেডি যখন হয়েছি যাবোই মায়ের মন্দিরে, আর বাকিটা তো মায়েরই ইচ্ছা, কিছু করার নেই। তো চলো, আমি তো রেডি, মিষ্টু ওদিকে রেডি, ও বেরিয়ে আসছে। তো আমরা একেবারে স্টেশন যাবো, তো স্টেশনে গিয়ে একবারে তোমাদের সাথে দেখা হবে। সো গাইস চলে এসেছি আমরা পলতা স্টেশন। আর পলতা স্টেশন আসার পর আমরা দুজনে কিন্তু দেখতে পাচ্ছ সেম সেম পড়েছি। তো যাই হোক, তো অভি গেছে টিকিট কাটতে আর আমি এখানে আছি। তো চলো একবারে টিকিট কেটে আসুক, তারপর দেখা।
সো গাইজ, কথা বলতে বলতে কিন্তু আমি পলতা স্টেশন চলে এসেছি। আর তোমরা আমার ভিডিও যারা প্রথম থেকে দেখো তারা কিন্তু প্রচুরবার দেখেছো যে আমি বড়মার মন্দিরে এসেছি। তার কারণ একটাই, বড়মার মন্দিরে আসলে না মনটা খুব শান্ত হয়ে যায়। আর জানি না কেন বড়মার মন্দিরে, মানে আমি এত মন্দির যাই, মানে সেরকম মনটা লাগে না, কিন্তু বড়মার মন্দিরে গেলে না মনটা খুব শান্ত লাগে। যাই হোক, তো কথা বলতে বলতে কিন্তু আমাদের ট্রেনও চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর ট্রেনে কিন্তু সেদিনকে প্রচণ্ড ভিড় ছিল, তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়েই পুরো গেছি। শুধু মিষ্টুকে একটা বসার সিট করে দিয়েছিলাম, যেহেতু ও বাচ্চা নিয়ে রয়েছে তো সেই কারণে। আর এখানে দেখতেই পাচ্ছ কতটা ভিড়। তো যাই হোক, এদিকে একটু মিষ্টুর সাথে ইয়ার্কিও মারছিলাম। তো তারপর আমরা দেখতে দেখতে কিন্তু স্টেশনেও পৌঁছে গেছি।
বাড়িতে কাজ করে আসোনি?
এ শুকিয়ে আছে মুখটা, দেখো মুখ শুকিয়ে আছে।
আরে খাইনি দাদা ভাই, সকাল দিয়ে না খাওয়া, বোঝো না কেন তুমি?
সকাল সকাল থেকে না খাওয়া কি কষ্ট, কি করবো আর,
হ্যাঁ।
ইস, কি কষ্ট, আমার মুখ দেখে আমার ভালো লাগছে না, কি কষ্ট লাগছে, মুখ দেখে ভালো লাগছে না, সকাল থেকে পুরো না খাওয়া।
তো আমরা চলে এসেছি নৈহাটি স্টেশন। আর নৈহাটি স্টেশন আজকে প্রচন্ড ভিড়, প্রচন্ড। তো যাই হোক, চলো ওভারব্রিজ হই, বড়মার মন্দিরে যাই। আর এখন কন্টিনিউ করবো না, একেবারে বড়মার মন্দিরে গিয়েই কন্টিনিউ করবো ভিডিওটা। আর আকাশটা কিন্তু সেই লাগছে, হ্যাঁ আকাশটা দেখো।
ওয়াও, আকাশ কি লাগছে।
সো তো চলো একবার বড়মার মন্দিরে যাই, তারপর দেখা হবে।
আর যেহেতু আমরা সন্ধ্যেবেলায় গেছিলাম বড়মার মন্দিরে, তো বড়মার মন্দিরে যে লাইটিংগুলো হয়েছিল দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর এটা কিন্তু বড়মার মন্দির। যাই হোক, তো চলো আর কি কি করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর বড়মার মন্দিরের ভেতরে কিন্তু আমি একটা ছোট্ট ক্লিপ নিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
তো গাইজ আমাদের সবকিছু কেনা হয়ে গেছে, এখন যাবো বড়মার মন্দিরে। এখানে নিয়েছি, এখানে মিষ্টি নিয়েছি। তো চলো একবার বড়মার মন্দিরে ঢুকি, তারপর দেখা হবে। ভেতরে তো ফোন অ্যালাউড নেই এখন, যাই হোক আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। ভেতরে ক্লিপ আর তোমাদের দেখালাম না, তবে ছোট্ট একটা ক্লিপ দিয়েছি সেটা দেখাবো তবে এখন না, বাড়িতে গিয়ে। তো চলো খাওয়া না আমি
সকালে কি খেয়েছো? এই আমার বোনু সকাল থেকে সত্যি কিচ্ছু খায়নি, শুকিয়ে চেহারা শুকিয়ে গেছে।
শুকিয়ে গেছে,
হাসিতে বলছো কথাটা যে সকালে কিছু খায়নি।
এটা হচ্ছে সেই মায়ের বিগ্রহ, যেটা হচ্ছে কোষ্ঠী পাথরের তৈরি। দেখতেই পাচ্ছ বড় মার মানে মূর্তিটা। তো ভীষণ ভালো লাগে আমার গেলে, আর মনটা না ভীষণ শান্ত হয়ে যায়। আমি একটা জিনিস বুঝি না কেন ওরা ভিতরে ভিডিও করতে দেয় না। ওরা কিন্তু এনি টাইম ওখান থেকে ভিডিও পোস্ট করে, সব কিছু করে, বাট যারা যায় পুজো দিতে তাদেরকে ভিডিও করতে দেয় না। যাই হোক, যেখানকার যেরকম রুলস। তো চলো আর কি কী করলাম সেটা শেয়ার করি একটু। সো গাইজ, তারপরে কিন্তু আমরা মন্দির থেকে বেরোনোর পর একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম, কারণ নৈহাটিতে গেলে আমার ফুচকাটা ভীষণ ভালো লাগে, তাই আমি ওখানকার ফুচকাটা একটু টেস্ট করে নিলাম। আর যেহেতু মিষ্টু ওখানকার মানে ফুচকা খায়নি বা ওখানে যায়নি, তো সেজন্য ওকেও একটু ট্রাই করতে বললাম, তো সে কারণে। তারপর চলো আর কি কি করি সেটা দেখাই।
সো এখন আছি আমরা ব্যারাকপুর স্টেশন, আর ব্যারাকপুর স্টেশনে নামলাম কারণ আমরা ও কিছু খাইনি, তাই কিছু খাওয়া দাওয়া করবো সে কারণে। তো চলো কোথায় যাই দেখতে থাকো। আর এ নাকি উপোস করেছে, দেখো কি চারটা বাট্টা কিনছে এখন, পেয়ারা মাখা, কুল মাখা। তুমি না উপোস করেছো?
উপোস ভাঙার জন্য এসব খেতে হবে।
হ্যাঁ। তো আমরা চলে এসেছি দাদা বৌদির সামনে, তো চলো দাদা বৌদির ভিডিও।
মায়ের পুজো দিয়েছি, মায়ের প্রসাদ খাবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু কেটে দিও। হ্যাঁ, মায়ের পুজো দিয়েছি, মায়ের কি প্রসাদ খাবো না?
হ্যাঁ বলো। হ্যাঁ অবশ্যই। তো চলো দাদা বৌদির সামনে চলে এসেছি, তো বিরিয়ানি নিয়ে নি, তারপর কথা হচ্ছে। তো আমাদের হয়ে গেছে বিরিয়ানি নেওয়া কমপ্লিট, আর এই যে এখানে বিরিয়ানি দিয়ে দিয়েছে। তো চলো এখন পার্টি হবে, তাই তো মিষ্টু? হ্যাঁ মিষ্টু, পার্টি হবে, পার্টি।
বন্ধুরা, তাড়াতাড়ি এত ভিডিওটা অনেক সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমরা বেশি বেশি লাইক পাই।
তো চলো বাড়ি যাই, তারপর দেখা হবে। আর আর খিদে জ্বালা সহ্য হচ্ছে না।
সো বাড়ি যাওয়ার পথে তোমাদের সাথে কিছু শেয়ার করছি আমি। দেখো এটা হচ্ছে আমাদের ব্যারাকপুরের ইন্ডিয়ান ফ্ল্যাগটা, কি দারুণ লাগছে। আর যাই হোক, আমাদের ব্যারাকপুরটাকে কিন্তু নতুন করে সাজানো হচ্ছে। দেখতেই পাচ্ছ ফুটপাতের রাস্তাটাতে এমন কোনো কাজ নেই যে জিনিসটা করা হচ্ছে না, আর এমন কোনো পেন্ট নেই যেটা করা হচ্ছে না। উত্তম সুচিত্রা থেকে দক্ষিণেশ্বর মন্দির, গোলকধাঁধা, প্রচুর জিনিস এখানে সাজানো হয়েছে। মা দুর্গাকে আঁকা হয়েছে, মানে বিভিন্ন ধরনের আর্ট এখানে করা হয়েছে। তো এই জিনিসটা কিন্তু আমাদের ভীষণ ভালো লাগছে দেখতে। আর যারা আসছে অনেক দূর দূর থেকে কিন্তু এগুলো দেখতেও আসছে অনেকে। তো যাই হোক, আমাদের ব্যারাকপুরটা নতুন করে সেজে উঠছে, এতে কিন্তু খুব খুশি। তো চলো ব্যারাকপুরের কিছু ফুটেজ তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ।
আকাশ দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছুটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
আমি জানি কি করবা।
সো আমরা বিরিয়ানি খেতেও বসে পড়েছি, আর ভিডিওটা করতে ভুলে গেছিলাম, যার জন্য এখন ভিডিওটা শুরু করলাম। আর এদিকে মিষ্টু বসে পড়েছে, তাড়াতাড়ি খাও।
না, জম্মে খিদে পাইছে, জম্মে খিদে পাইছে।
হ্যাঁ আর উপোস করবা?
হুম, আমি উপোস করি তো।
ও ঠিক আছে, চলো তাহলে খাওয়া দাওয়া করি। এদিকে মাম্মামও আছে, আমি আছি। চলো খাওয়া দাওয়া করি, তারপর দেখা হচ্ছে।